আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নুরুল হক নূর বলেছে, গন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কাউকে হারুন বেনজির হতে দেব না। রাইট, হারুন বেনজির হওয়ার সুযোগ দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীতে যদি নব্য ফ্যাসিবাদ ক্ষমতায় আসে, তাহলে কিন্তু হারুন বেনজির এগুলো কিন্তু তারা সৃষ্টি করবে এবং ক্ষমতায় টিকে থাকার চেষ্টা প্রচেষ্টা চালাবে। আবারও কিন্তু আমাদেরকে আবার দেখা যাবে ছাত্র জনতাকে আবার জীবন দিতে হতে পারে। অতএব সেদিকে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র মুখ দিয়ে বললে হবে না যে হারুন বেনজির যাতে তৈরি না হতে পারে। সেজন্য নুরুল হক নূরকে বলবো, আপনি দেখেছেন বিএনপির সাথে জোট করেছিলেন, কিন্তু বিএনপি কিন্তু লাস্টে আপনাকে লাথি মারছে, আপনার উপর আঘাত করেছে। অতএব ওইখান থেকে বের হয়ে এসে ইসলামের পক্ষে কাজ করেন, ইসলামী দলের সাথে অন্তর্ভুক্ত হন, এতে লাভ হবে, ঠিক আছে, এহকালে লাভ হবে, পরকালে লাভ হবে। এবং এই যে হারুন বেনজির যে হতে দেবেন না যেটার কথা বলতেছেন, সেটা শুধুমাত্র ইসলামী দল ক্ষমতা আসলে পারেই সেটা সম্ভব, না হলে নব্য ফ্যাসিবাদ যদি ক্ষমতায় আসে হারুন বেনজির অবশ্যই তারা কায়েম করবে ক্ষমতা টিকে থাকার জন্য। সেজন্য আপনাকে বলবো, যদি সত্যিকার অর্থে হারুন বেনজির তৈরি হতে না দিতে চান, তাহলে ইসলামের পক্ষে কাজ করেন। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে কি আপনারা একমত? তাহলে একটু কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে দেন।